কত চাচ্ছিলেন?
চাইছিলাম পঁচাশি।
পঁচাশি। এই গরুটা গরুটার কিভাবে টাঙ্গায় রাখছেন রে ভাই, কষ্ট হয় না?
একশো নব্বই দুইশো।
একশো নব্বই দুইশো বলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চৌদ্দগ্রাম মিশান্নী হাটে। আজ পনেরোই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী মাঝারি সাইজের এবং বড় বড় সাইওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে একসাথে গরুগুলো বিক্রি হয়েছে, আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দুটি নিয়ে গেছে আর দুটি আছে। আমাদের এগুলো কত করে বিক্রি হয়েছিল? কত করে ভাই মতিন ভাই? পাঁচশো আশি। চারটা সব এই সাইজের পাঁচশো আশি। আচ্ছা মতিন ভাই কেমন আছেন?
আরে এন একই তো রে ভাই,
কি অবস্থা আপনার?
ভালো না ভাই, অবস্থা ভালো না,
আমি তো আপনার ভিডিও অনেকদিন করি না, কিন্তু আপনার কিছু ভিউয়ার্স আছে বললে মতিন ভাইয়ের ভিডিও দেখি না, ঘটনা কি? বাজার আসে না নাকি?
বাজার মিস নেই ইনশাল্লাহ।
বাজারে আসেন। কয়টা আছে আজকে ভাই?
চারটে আছে ভাই,
চারটা। মানে এই বড় বড় সুটমদের এগুলা মাশাল্লাহ। বেচা বিক্রি হয় না আজকে?
একটা করে বেচছি,
একটা। এটা কি জাতের গরু ভাই? সাইওয়াল। কত চাইছিলেন?
দাম তিনশো বিশ,
তিনশো বিশ। ওজন কেমন আছে?
ওজন আছে নয় মন,
নয় মন। মাশাল্লাহ, বেশ সুন্দর গরু ভাই। কত বলছে বাজার আজকে?
দুইশো বিশ তিরিশ
দুইশো বিশ বলছে। বেচাটা কত বলছিলেন?
বলে দুশো পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। কিন্তু আপনার এই গরুটা হচ্ছে, এই গরুটা সুন্দর গেট আপ। এটা আপনার এই নাভিটা অনেক সুন্দর। কোন জায়গার মাল এটা ভাই?
পাবনা।
পাবনার মাল। দাঁতছে কয়টা সাদাটা?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা চাওয়া কত?
এটা খাওয়া দাম দুশো আশি,
দুশো আশি। কি অবস্থা, কত পর্যন্ত বলছে আজকে ভাই?
এই তিনশো বিশ তিরিশ,
দুশো বিশ তিরিশ। বেচাটা কত বলবেন?
আড়াইশো নিচে না।
আড়াইশোর নিচে হবে না। আপনার নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight one eight তেইশ পঁচাশি বিরাশি।
বিরাশি। এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে। এটাও কি দুই দাঁত?
এটাও দুই দাঁত।
এটা চাওয়া কত ভাই?
এটা চাওয়া দাম আড়াইশো,
আড়াই লাখ। কত বলছে বাজারে?
দুইশো একশো নব্বই,
দুইশো একশো নব্বই। বেচাটা কেমন ভাই টার্গেট?
এটা দুশো বিশ,
দুশো বিশের টার্গেট। এই বড় গরুর সাথে ছোট গরু মাঝারি গরু রাখলে বোঝা যায় না। এটা কত চাওয়া ভাই?
এটা দাম তো একশো নব্বই,
একশো নব্বই। কত পর্যন্ত বলছে বাজারে?
ষাট পঁয়ষট্টি।
ষাট বলে। বেচা বিক্রি কত ভাই? একশো সত্তর। আচ্ছা ধন্যবাদ ভাই। আজকে মনে হয় গরমের জন্য মানুষ কম বাজারে, অনেক গরম আজকে হঠাৎ করে পড়তেছে।
গরম, প্রচন্ড গরম।
ঠিক আছে মতিন ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখবো আমরা আজকের এই মিশান্নী হাট থেকে, এই দাফার থেকে বেশ সুন্দর সুন্দর সাইওয়াল গরুগুলো দেখানোর চেষ্টা করব। সাইফুল ভাই দাফারা আছে, বেশ সুন্দর সাইওয়াল গরু দেখা যাচ্ছে, মালা পরাই আনছে আজকে। আসসালামু আলাইকুম ভাই,
কেমন আছেন?
এই তো ভাই আছি, হাটে তো আসছে অনেক আগে, বাট গরমের জন্য আজকে ভিডিও করা হয় নাই।
প্রচুর গরম ভাই আজকে, প্রচুর গরম।
কটা আছে ভাই বাজারে?
দুইটা আছে ভাই,
সাইফুল ভাই আজকে ইন্টারভিউ দেয় নাই।
মোটামুটি দুইটা আছে এখন। বেচা বিক্রি হয়েছে ষাটটা বিক্রি হয়েছে।
আর সাতটা বিক্রি হয়েছে।
এটা দাঁত কটা? এটা মালাটা দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
কোন জায়গার মালাটা ভাই?
এটা এটা কুষ্টিয়ার ভাই।
এলাকার কুষ্টিয়ার। কেমন দাম দর কত চাইবেন?
এটা দাম চাই দুই লাখ সত্তর, দুই লাখ চল্লিশ দাম।
দুই লাখ সত্তর চাওয়া, দুই লাখ চল্লিশ। কি অবস্থা, দাম দর কত পর্যন্ত বলছে ভাই?
একশো নব্বই, দুইশো।
একশো নব্বই দুইশো বলছে। বাজার কেমন দেখতেছেন আজকে?
গরমের লেগে কাস্টমার কম ভাই, ছোট গরু কাস্টমার আছে
যেগুলো বিক্রি করছিলেন দাম পাইছিলেন মোটামুটি?
আছে মোটামুটি, সুবিধা না বেশি ভাই।
আচ্ছা, সাহিলের নাম্বারটা বলেন।
Zero one eight four six seven nine seven triple one.
আচ্ছা, ওই ওই গরুটা কি আপনার?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। এটা দাঁত কটা ভাই?
তাতে নাই।
দাঁত নাই। চাইছেন কত?
এটা চাওয়া দাম একশো পঁচাশি, বেচা সত্তর দাম।
সত্তর দাম, চাওয়া দাম একশো পঁচাশি। ওজনটা কেমন হয় ভাই?
বদলা পাঁচ মন,
পাঁচ মণ। বেচা বিক্রি কেমন?
পঁয়ষট্টি দাম পড়বে একবারে ফিক্স দাম।
এক একবারে একশো পঁয়ষট্টি। কেমন হজরতপুর কি যাওয়া হবে নেক্সট বাজারে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি তো ওখানে বড় বড় গরু কিনেন ওখান থেকে।
হ্যাঁ ভাই, যাওয়া হইব ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ সাইফুল ভাই। দর্শক আমরা দেখবো এখান থেকে কয়েকটি গরুর দাম জানাবো। এগুলো আপনার কি অবস্থা, বেচা বিক্রি হয়েছে?
বেচে
বিক্রি হয়েছে। এটা দাঁত কয়টা? এটা দুই দাঁত।
দুইটা
চাইছিলেন কত?
দুইশো বিশ,
দুইশো বিশ। ওজন কেমন হবে?
ওজন সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। কি অবস্থা, দাম দর কত বলছে বাজারে?
একশো নব্বই।
একশো নব্বই বলছে। দিবেন না?
না,
কত বলে দিবেন বেচা বিক্রিটা?
দুইশোর উপরে লাগবে, যাই লাগে
দুশোর উপরে, যাই হোক পাঁচশো হলেও বেশি লাগবে।
পাঁচশো হলেও বেশি লাগবে।
আচ্ছা, দুশোর উপরে লাগবে। এটাও আপনার?
এটা বিক্রি করছি এক লাখ আশি।
কত বিক্রি হয়েছে এটা? এক লাখ আশি।
আশি
দর্শক গরুটা এক লাখ আশি হাজার বিক্রি হলো আজকের মিশনের হাটে। বেশ সুন্দর গরু। ওইটা তো মনে হয় আপনার?
আমার, ওইটা আমার, এইটা আমাদের।
এটা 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 কার? আচ্ছা, ওটা আহমদ ভাইয়ের। এটা কত চাইছিলেন?
এটা দাম চাইছি একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত বলছে বাজারে?
ষাট বলছ,
ষাট বলছে। দিবেন না? কত হলে দেওয়া যাবে?
পঁয়ষট্টি হলে বেচে
পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবেন। এগুলা কি সব কুষ্টিয়ার?
কুষ্টিয়া।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, কুমিল্লার মিশনের হাটে বাজারের শেষে গরু ফেরত নিয়ে যাচ্ছে, প্রচুর গরম। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে মোটামুটি গরুগুলো সব ফেরত নিয়ে যাচ্ছে। কি ভাই, বেচা বিক্রি কম নাকি আজকে?
হ্যাঁ বেচা গেছি কম।
কম। এই যে এটা যাচ্ছে কয়টা?
এই চার হাজার
চার দাঁত, খুব সুন্দর গরু। কত চাচ্ছিলেন?
চাইছিলাম পঁচাশি,
পঁচাশি। এই গরুটা গরুটার কিভাবে টাঙ্গায় রাখছেন রে ভাই, কষ্ট হয় না?
পঞ্চাশ মূলা,
পঞ্চাশ বলে এই লালটা। বেচা কত?
দেড়শো মূলা।
সত্তর মত্তর হলে ব্যস্ত।
সত্তর হলে বেচা বিক্রি করবেন। ওজন কেমন হবে?
ওজন ছয় মন,
ছয় মণ ওজন হবে আজকে না মিশানির হাটে। এটা তো মাঝারি সাইজের না? এটা দাঁতছে কয়টা?
দুই দাঁত
দুই দাঁত। ওই যেগুলো নেই সেগুলো কি বিক্রি করো না ফেরত করো?
ফেরত গরু।
এটা চাওয়া কত?
চাই আশি,
একশো আশি। ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এগুলো মন কত পড়ে?
মন তিরিশ হাজার টাকা পড়ে না,
তিরিশ। এটা কয় মন গোস্ত আছে ভাই?
পাঁচ মনের উপরে আছে সব।
পাঁচ মন। তাহলে তো দেড়শো একশো পঞ্চান্ন দাম আসে আপনার কথা হিসাবে। এটা মোটামুটি পরিপুষ্ট নাকি? এটা দাঁতছে কয়টা?
দুই দাঁত
এটাও দুই দাঁত। চাইছেন কত?
চাইছি নব্বই,
নব্বই হাজার। নব্বই হাজার চাওয়া দাম মাশাল্লাহ। কত বলছে বাজারে?
বাজারে ছয় ষাট পঁয়ষট্টি বলে
এক লাখ ষাট পঁয়ষট্টি বলছে। দিবেন না?
না,
দেওয়া যাবে না। কত বেচাটা ভাই?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। অনেক গরম বাজার আজকে। দর্শক আমরা দেখবো আজকের এই এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিশানি গরু বাজারে সবাই তিরফলের নিচে এসে দাঁড়ায় আছে। এই তো আলহামদুলিল্লাহ অনেক গরমে মানুষ সব পাশে পাশে দাঁড়ায় আছে। তাজু ভাইয়ের এখানে আজকে অনেক গরু দেখা যাচ্ছে মাশাল্লাহ। কি আছে তাজু ভাই, মন কি খারাপ নাকি?
না না, খারাপ না।
কটা নিয়ে আসছেন, কটা বিক্রি হলো?
আনছি ষোলোটা, দশটা মনে আছে।
আচ্ছা দশটা আছে, ছয়টা গেছে। এটা দাঁতছ কয়টা ভাই?
এটা দুইটা।
দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন কত? সমন
ছয়। ছয়। কি অবস্থা, কত পর্যন্ত দাম উঠছে কালোটা?
সত্তর পর্যন্ত,
একশো সত্তর পর্যন্ত উঠছে। কেমন বেচা বিক্রি কেমন ভাই? টার্গেট কেমন?
আশি হাজার করে দিচ্ছে।
আশি হাজার বইলা দিছেন, এক লক্ষ আশি হাজার বলে দিচ্ছেন আজকে মিশানি হাট থেকে। আচ্ছা এটা কেমন চাওয়াই লালটা, মরিচা লাল?
এটা
জি
এটা ভাই ষাট হাজার বলছে।
ষাট, একশো ষাট। বেচা কেমন ভাই? পঁচাত্তর। কাস্টমার একশো ষাট বলছে। এগুলা কোন জেলার মাল?
চলো পাঁচ মাস
পাবনার মাল। আজকে আসছে, আজকে আসছে মাশাল্লাহ।
আজকে।
এটা খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁত ভাই দুই দাঁত।
দুই দাঁত, কোরবানি উপযোগী।
হুম,
কেমন দাম দর কেমন চাইবেন এটার?
এটা ভাই ষাট নব্বই।
একশো নব্বই। কত পর্যন্ত বলছে বাজার আজকে?
বাজার এটা মূল পাই নাই, দাঁড়ে গিয়ে পাইছে।
এখনো মূল পান নাই।
হ্যাঁ,
বেচা বিক্রিটা কেমন টার্গেট?
বেচা বিক্রি কত?
সত্তর। তাজু ভাইয়ের নাম্বারটা বলেন তো।
Zero one eight one two nine three zero three two nine.
ঠিক আছে ভাই, প্রতারক থেকে সাবধান। ঠিক আছে, আপনারা যেহেতু গরু বেচা কেনা করেন, হাটে আসেন, যারা গরুর জন্য ফোন দেবে বলুন ভাই আমরা চান্দিনে আছি বা যে বাজারে থাকেন বলে দেবেন, ওই বাজারে আইসা যে দাম দর করে নেয়।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই মিশানি হাট থেকে আপনাদেরকে কিছু গরুর দাম জানার চেষ্টা করব। বাজারের মোটামুটি শেষ পর্যায়ে মাঝারি সাইজের গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব, যেহেতু রোদের জন্য মানুষও কম, গরুও কম, সব মিলে এই তো গরু ফেরত নিয়ে যাচ্ছে বাজার থেকে।
আমি কইছি তারা সব সব বাগা দিব, তিনজনে ষাট হাজার।
এগুলো সব মাঝারি সাইজের পালন উপযোগী। আমরা চেষ্টা করব এই ভিতরের দিকে যাই। কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
ওই হিন্দি চারটা গরু আছে ভালো গরু।
কোনটা আপনার?
হ্যাঁ
কত চাইছিলেন চাচা? ভালো আছেন? ভালো। কত চাইছেন এটা?
হ্যাঁ
পঁচাশি হাজার। দেশি গরু পঁচাশি হাজার চাওয়া দাম। কত বলছে বাজারে?
এই ষাট
ষাট পঁয়ষট্টি বলছে। দিবেন না? কত বেচা কত?
বাজার একটু নিম্ন চাপ
বাজার নিম্নচাপ। কোন দিক দিয়ে কি আপনার ঘূর্ণিঝড় আসবে নাকি?
কমেরই
নিম্নচাপ বলতে আমরা বুঝি তো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে, আসবে। আচ্ছা ঠিক আছে দর্শক, দেখবো আমরা এদিকে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু আছে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই এই ছোট গরুগুলো এত পালার গরু,
এগুলো আগামী কোরবানি দুই হাজার পঁচিশ কোরবানি।
পঁচিশের টার্গেট। এই চারটা, এগুলা এভারেজ কেমন চাইবেন ভাই?
এগুলা এভারেজ ভাই এই যে আলাদা আলাদা ভাঙ্গা ভাঙ্গা দাম ভাই।
ভাঙ্গা ভাঙ্গা। এই যে প্রথমটা কত চাইছিলেন?
এটা দাম চাইছি একশো পনেরো, দাম পঁচাশি নব্বই কয়।
একশো পনেরো। এই যেটা পঁচাশি নব্বই বলে।
মনে করেন এটার গলা কম্বল দেখছেন একবার অরিজিনাল সাইওয়াল একবার।
মাশাল্লাহ, নাভি গলা কম্বল শাহিওয়াল। ভাই কালারটা যদি লাল হইতো
কালারটা নাবি হলে, কালারটা লাল হলে তো একশো দশ দিয়ে কাস্টমারে নিত।
একশো দশ, এখন কালার মার খেয়ে গেছে।
হ্যাঁ এখন এই যে নব্বই হাজার কয়।
ওই যে একটু আগে এনে বলো একটা দেখছি পুরো আমার মতো কালার, এটাও সেম আমার মতো হয়ে গেছে।
আরে এই গরুটা, এই গরুটার দাম কয় মাত্র মনে করেন যে সত্তর বাহাত্তর হাজার।
জি ভাই, সত্তর বাহাত্তর বলে।
হ্যাঁ
কত টার্গেট ছিল আপনার?
আমার পঁচাত্তরের টার্গেট আছিল ভাই।
পঁচাত্তর টার্গেট ছিল।
জি।
মাশাল্লাহ, অনেক সুন্দর গরু এগুলা।
আর এই দুটো গরু একশো তিরিশ কয়,
এই দুটা লাল এবং কালো। জি জি, একশো তিরিশ। কত বল বেচা কত?
পাঁচচল্লিশ বলে দিছি, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। ভাই কিসের ব্যবসা করে জানে বলছিলেন ভাই?
বইয়ের ব্যবসা।
বড়ি বড়ি উদা উদা সিটিং সিটিং
জি, আজকে মিশনের হাটে ওরা দুষ্টামি করতেছে। তাহলে বেচা বিক্রি হয়েছে তাহলে কিছু
হয়েছে হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ।
মোটামুটি হয়েছে, মোটামুটি ভাই ছয় সাতটা বেচছি।
মোটামুটি হয়েছে। ওগুলো কার?
এগুলো ওই আমার আরেক ভাইয়ের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।